আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আম্মু রান্না করবে আলু ভাঙ্গা মাছ দিয়ে। তো এটা শর্টকাটে রান্না করা হচ্ছে। আপনাদের বাসায় যদি কিছু না থাকে তাহলে আপনারা ঝটপট শর্টকাটে এটা রান্না করতে পারবেন। তো এখানে মাছটাকে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে যা যা লাগে তা দিয়ে মাখিয়ে নিয়েছে, দিয়ে ওটাকে ভাজে নিয়েছে। এখন ওই তেলের ভিতরেই পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটাকে ভাজা ভাজা করে নিচ্ছে। আর আগে থেকে মশলা ব্লেন্ডার করে রেখেছিল, তো ওইগুলো এর ভিতর দিয়ে দিবে। তো তার আগে এটাকে ভালো করে ভেজে নিচ্ছে, সামান্য একটু তেল দিয়ে দিল আর একটু। তো এর ভিতরে দিয়ে দিল পরিমাণ অনুযায়ী লবণ, মানে স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের অনুযায়ী দিবেন, মরিচের গুঁড়া আবার হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে, যে আমি যে আগে বললাম মশলা তৈরি করে রাখছিল সেই মশলাগুলো দিয়ে দিল এর ভিতরে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নিচ্ছে। এখন আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিল, হালকা হালকা করে ভাঙা ছিল, যেহেতু আলু ভাঙ্গা দিয়ে মাছ, তো এই আলুগুলো এর ভিতর দিয়ে দিল। এই দেখুন আলু ভাঙছে কিভাবে। এখন এর ভিতর সব আলু দিয়ে দিবে, দিয়ে ভালো করে আলুটাকে হচ্ছে মশলার সাথে ভুনা করে নিবে। তো এই জন্য এখন এপাশ ওপাশ করে নিচ্ছে। দিয়ে এখন সিদ্ধ করার জন্য, মানে সিদ্ধ তো হয়ে গেছে, ঝোল করার জন্য এর ভিতরে পানি দিয়ে দিল, সামান্য পানি দিয়ে নাড়াচাড়া করে নিল, দিয়ে কষায় নিচ্ছে এখন। এই দেখুন কিছুক্ষণ পর আবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন এখানে সব পানি মরে গেছে, এখন ঝোল করার জন্য পানি দিয়ে দিবে। তার আগে একটু ভালো করে এপাশ ওপাশ করে নিচ্ছে। এই দেখুন এখন এর ভিতরে পানি দিয়ে দিবে ঝোল করার জন্য। আপনারা আপনাদের অনুযায়ী পানি দিবেন, মানে আপনারা যতখানি ঝোল করবেন। তো প্রায় রান্না হয়েই গেছে, শুধু মাছ দেওয়াই বাকি। এখন মাছ দিয়ে দিবে। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এই দেখুন মাছ দিয়ে দিল আম্মু। আমার আম্মুর এই তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, মানে আলু ভাঙ্গা মাছ দিয়ে রান্না করা। তো তরকারিটা আজকে বিশেষ করে আমার জন্যই করছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিল বলক তোলার জন্য। এই দেখুন বলক চলে এসেছে, রান্না প্রায় হয়ে গেছে। এখন ভালো স্বাদ আনার জন্য এবং ভালো সেন্ট আনার জন্য এর ভিতরে জিরা গুঁড়া করে জিরাটা মানে জিরার গুঁড়া দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এখন এর ভিতরে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছে আম্মু। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।